হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে নটা, এখন যাচ্ছি আমরা খেতে। দেখো পুরো রাস্তায় জল জমে গেছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, বুঝতেই পারছো। আর তাও ওদের এখন যেতে হবে। আমি বললাম ক্যান্সেল কর, কিন্তু না, যেহেতু itu, দেবাশিস আর বান্টির বার্থডেটা অনেকদিন হয়ে যাচ্ছে, তো সেটা সেলিব্রেশনই হবে, তো তার জন্যই আমরা যাচ্ছি। তো চলো, পুরো রাস্তাটা দেখো জল। তো চলো কোন রেস্টুরেন্টে যাই, কি করবো সেটা সব তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো কত জল।
তো ফ্রেন্ডস ফাইনালি চলে এলাম আমরা এই রেস্টুরেন্টে, শখের বাজার জেমস লংয়ের ওপরেই রেস্টুরেন্টটা রয়েছে। তো চলো ভেতরে যাই। ভীষণ সুন্দর ভেতরটা, বেশ সাবেকিয়ানা একটা ব্যাপার রয়েছে। আর এরা চারজন আগে থেকে এসে বসে রয়েছে, আমরা জাস্ট ঢুকলাম।
তো এখন বাজে দশটা কুড়ি, ফাইনালি আমরা চলে এলাম। প্রচণ্ড বৃষ্টি, রাস্তায় জল, তারপরেও আসলাম। চুল দেখো পুরো দেখেই মনে হচ্ছে ভেজা। তো অনেকদিন পর পুষ্পনের সাথে দেখা সবার সাথে।
যেহেতু অনেকটা রাত হয়ে গেছে আর বেসিক্যালি আমরা খেতেই গেছি, সেই কারণে আগে মেনু কার্ডটা নিয়ে খাবার ডিসাইড করছে কি নেওয়া হবে। আর এদিকে ওদের কেকটাও রেডি করা হয়েছে, কারণ কেক কাটিং করে তারপরেই আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো।
Happy birthday, happy birthday
itu.
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই নে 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 নে।
কেক কাটা হয়ে গেছে না ভাই, এখন আমাদের খাবার আসবে, আমরা খাওয়া দাওয়া করবো।
তো ফ্রেন্ডস কেক কাটিং হয়ে গেছে, এবারে আমাদের খাবারও চলে এসেছে। মোমো সেটা সব। তো চলে এলো আমাদের মাটন বিরিয়ানি, সঙ্গে ছিল তন্দুরি চিকেন আর চিকেন ভুনা।
আমি আর খাবো না, অনেক হয়ে গেছে আমার।
তো খাবারগুলো সত্যি ভীষণ সুন্দর ছিল, খুব টেস্ট ছিল।
এরকম নয়, এরকম নয়।
তো আমাদের খাওয়া হয়ে গেছে, এবার তোমরা এখন বাড়ির দিকে যাচ্ছি।
আমরা সবাই কটা
তো চলো, অনেকটা রাত হয়ে গেছে। তো খুব ভালো মজা হলো শর্ট টাইমের মধ্যে, আর ভীষণ ভালো জায়গা, খাওয়া দাওয়ার কোয়ান্টিটি খুব ভালো, আর টেস্টও খুব ভালোই ছিল, খুব ভালো খেলাম।
তো ফ্রেন্ডস, যেহেতু অনেক রাত হয়ে গেছে, সুস্মিতাও বাড়িতে যাবে, তো ওদের গিফটগুলো দেওয়া হয়নি, সেই গিফটগুলো আমরা ওদেরকে দিয়ে দিচ্ছি। ভীষণ ভালো মুহূর্তটা কাটলো আর কি। আর যেহেতু অনেক রাত হয়ে গেছে, আর সবারই তাড়াহুড়ো, ইতুর উবেরের জন্য ওয়েট করছে, ওর উবের এলেই আমরা সবাই চলে যাব। তো যেহেতু বৃষ্টির রাত, বেশি রাত করে বাড়ি ফেরাটা ঠিক হবে না, তো আমরা তাড়াহুড়োই করলাম আর কি।
তো এখন ও বাড়িতে যাচ্ছে, ওকে ছাড়তে গেছে, itu চলে গেছে, পুষ্পেন সুস্মিতা আগে চলে গেছে, এবার আমরা।
এই সিঙ্গেল বিরিয়ানি পাওয়া যায় না?
তো চলো, খুব ভালোভাবে সময়টা কাটালাম, ভীষণ ভালো হয়েছে, ভীষণ মজা করেছি। তো নেক্সট আবার কবে কি সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো।